স্পেনের ভৌগোলিক অবস্থান ও আয়তন উল্লেখ করা হলো। স্পেনের ভৌগোলিক অবস্থানের অবস্থান দেশটির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। স্পেন ইউরোপের দক্ষিণ দিকে অবস্থিত আইবেরিয়া উপদ্বীপের তেরো ভাগের এগারো ভাগ অঞ্চল জুড়ে অবস্থিত পৃথিবীর অন্যতম বৈচিত্র্যময় ভৌগোলিক বৈশিষ্ট্যমণ্ডিত দেশ। স্পেন এ অঞ্চলের জল ও স্থল পথের সংযোগস্থলে অবস্থিত। তিন দিকে পানি দ্বারা বেষ্টিত এবং একদিকে পিরেনিস পর্বতমালা দ্বারা সুরক্ষিত ও স্থল বেষ্টিত ভৌগোলিক পরিসীমা। স্পেনের অবস্থান। স্পেন ইউরোপের দক্ষিণ পশ্চিম আইবেরিয়া উপদ্বীপে অবস্থিত। আইবেরিয়ার উপদ্বীপের মোট আয়তন এগারো ভাগ নিয়ে গঠিত স্পেন এবং ইতালি ও গ্রিস আকারে গ্রিস থেকে আকারে বড়। উত্তর পূর্ব দিক ছাড়াও স্পেনের তিন দিক সমুদ্র দ্বারা বেষ্টিত। পূর্ব দিকে আছে ভূমধ্যসাগর, দক্ষিণে আছে আফ্রিকান বিচ্ছিন্নকারী জিব্রাল্টার প্রণালী আফ্রিকাকে বিচ্ছিন্নকারী জিব্রাল্টার প্রণালী, পশ্চিমে আটলান্টিক মহাসাগর এবং স্পেনের সাথে ফ্রান্সের ভূখণ্ডের যে সংযোগ রক্ষা করেছে তা হলো পিরেনিস পর্বতমালা। ভৌগোলিক অবস্থানের দিক থেকে স্পেন খুবই গুরুত্বপূর্ণ এজন্য এজন্য যে এর দিকে এর এর একদিকে উত্তর আফ্রিকার সাথে ইউরোপে ইউরোপের আর একদিকে ইউরোপের সাথে ভূমধ্যসাগরের মধ্যে দিয়ে সমগ্র এশিয়ার মধ্যে মিলিত হয়েছে। আয়তন। স্পেন একটি বড় দেশ। এর মোট আয়তন এক লক্ষ চুরানব্বই হাজার নয়শো বর্গ মাইল বা পাঁচ লক্ষ চার হাজার সাতশো বিরাশি বর্গ কিলোমিটার। রাজধানী। গত রোমীয় শাসনামলে অর্থাৎ মুসলিম শাসনামলের পূর্বে স্পেনের রাজধানী ছিল টলেডো টলেডো। মুসলিম শাসনামলের রাজধানী হয় সেভিল এবং পরে হয় কর্ডোভা। মুসলিম আমলে রাজধানী কর্ডোভা ছিল বিশেষ জ্ঞান মুসলিম মুসলিম আমলে রাজধানী কর্ডোভা ছিল বিজ্ঞান বিশ্বের জ্ঞান বিজ্ঞানে ও উন্নতির কেন্দ্রবিন্দু। বর্তমানে স্পেনের রাজধানীর নাম মাদ্রিদ। পাহাড় পর্বত। স্পেনের বিভিন্ন স্থানে অনেক উঁচু নিচু পর্বতমালা একে একে অসমতল করে রেখেছে। উত্তর ও উত্তর পূর্ব ও পূর্ব আইবেরিয়ার পর্বতমালা, দক্ষিণে সিয়েরা সারেনা পর্বতমালা শ্রেণী আর পশ্চিমে গালিলীয় উচ্চ মালভূমি। উপদ্বীপটি পিরেনিস পর্বতমালা থেকে গোয়াডালকুইভার নদী পর্যন্ত চমৎকারভাবে চমৎকারভাবে ঢালু হয়ে গিয়েছে। পরিশেষে বলা যায় যে স্পেনের বৈচিত্র্য ভৌগোলিক বৈশিষ্ট্যর কারণে স্পেন স্পেনের সাথে ইউরোপ, এশিয়া ও আফ্রিকা মহাদেশের সাথে যোগাযোগ স্থাপিত হয়। স্পেনের বৈশিষ্ট্য স্পেনের ভৌগোলিক বৈশিষ্ট্যের কারণে স্পেন মুসলিম বিজয়ের অনুকূলে ছিল। আর এই ভৌগোলিক বৈশিষ্ট্য বৈশিষ্ট্য স্পেন স্পেনকে দিয়েছে স্বাতন্ত্র্য, যা বিশ্ববাসীকে অগ্রাধিকার।